কুয়ালালামপুর টু ঢাকা রুটের টিকিট দাম প্রসঙ্গে যে সমস্ত প্রবাসী ভাইরা বিগত এক সপ্তাহ বা 10 দিন আগে থেকেই টিকিট কাটার কথা ভাবতেছেন এবং আপনি কয়েকটি এজেন্সির সাথে টিকিটের দাম প্রসঙ্গে যোগাযোগ করতেছেন, নিশ্চয়ই আপনি বর্তমান এই সময় টিকিটের দাম আবারও যাচাই বাছাই করলে আপনি জানবেন যে বিগত দিনের যে সমস্ত প্রাইস দেখেছেন বিগত এক সপ্তাহ 10 দিন আগের প্রাইসটি এবং বর্তমান টিকিটের প্রাইসটি কিছুটা বৃদ্ধি পাচ্ছে। বিগত সময় আমরা একেবারে সর্বনিম্ন লো ফেয়ার টিকিট সেল করেছি 500 ringgit, 520 ringgit, 540 ringgit low fare ticket. আর বর্তমান এ সময় এই সমস্ত টিকিটগুলো সেম ক্যাটাগরি সেম যে ক্লাসের টিকিটগুলো আমরাও যে কিছুটা দাম বৃদ্ধি করে বিক্রি করতেছি, যেহেতু দাম ক্রমাগতভাবে বৃদ্ধি পাচ্ছে। তাই তো যে সমস্ত প্রবাসী ভাইরা আপনারা দেশে যাওয়ার কথা ভাবতেছেন, আপনি যেখানে যে সমস্ত ট্রাভেল এজেন্সি যে আপনার টিকিটের যে আপনার সাথে কমিটমেন্টের সাথে সেল করতে পারবে, কমিটমেন্টের কথা এমনটাই এখানে আসতেছে, যেহেতু ইতিমধ্যে আমাদের কাছে অনেকগুলো প্রবাসী ভাই যে অনেক তথ্য দিয়েছেন যে টিকিট কাটার পরবর্তীতে যোগাযোগ করতেছে, কোনো প্রকার যে এজেন্সির সাথে যোগাযোগ করতে পারতেছেন না, যে আপনার ফ্লাইটের সময়সীমা যেই ডেট পরিবর্তন হয়েছে বা সময়সীমা পরিবর্তন হয়েছে, কিন্তু আপনার এজেন্সি বা যেখান থেকে টিকিট কেটেছেন তারা আপনার সাথে যোগাযোগ করতেছে না, বা আপনার বাড়তি মাল হয়ে গেছে, আপনি আবারও যে বাড়তি প্যাকেজ কিনবেন বা আপনার ডেটটি আপনি পরিবর্তন করতে চাচ্ছেন, কিন্তু আপনার কোম্পানি বা আপনার কিন্তু ওই সমস্ত এজেন্সিগুলোর সাথে যোগাযোগ করতে ব্যর্থ হচ্ছেন। তাই তো আমরা বলতেছি যে অবশ্যই আপনি ওইখান থেকে টিকিট কাটবেন, যাতে করে পরবর্তী সময় সমস্ত সার্ভিসগুলো সহজে কম খরচে আপনি করতে পারেন।
Kuala Lumpur to Dhaka, Dhaka to Kuala Lumpur route সহ পৃথিবীর যে কোনো দেশের কম দামে টিকিট পেতে যোগাযোগ করুন এবং ট্রাভেল পাস, স্পেশাল পাস নিয়ে দেশে যেতে চাইলে ইমিগ্রেশনের অ্যাপয়েন্টমেন্ট, পাসপোর্টের জন্য অ্যাপয়েন্টমেন্ট সহকারে বিভিন্ন তথ্যের জন্য স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। ধন্যবাদ।
যে আমরা দেখেছি অনেক জায়গা থেকে প্রবাসী ভাইরা আপনারা টিকিট কাটতেছেন, রিইস্যুর জন্য টিকিটের জন্য গেলেই কিন্তু আপনার রিইস্যুটা আপনাকে অনেক ব্যয়বহুল দিয়ে করতে হচ্ছে। তো সেক্ষেত্রে আমরা অবশ্যই দেখব মালয়েশিয়াতে অনেকগুলো ট্রাভেল এজেন্সি রয়েছে, যে সমস্ত এজেন্সি যে খারাপ আমরা তাও বলতেছি না, ভালো এজেন্সি রয়েছে যেখানে আপনার মনোভূত হয়, যাদের কথা আপনার ভালো লাগে, যাদের কার্যক্রমগুলো ভালো লাগে, বিশ্বস্ত মনে হয়, ওইখান থেকে আপনি টিকিটটি দ্রুত ইস্যু করে রাখেন। যেহেতু আপনি দেশে যাওয়ার জন্য ভাবতেছেন বা আপনি দেশে যেতেই হবে, তো সেক্ষেত্রে আগে থেকে টিকিট কেটে রাখলেই কিন্তু আপনি কম দামে টিকিট পাচ্ছেন। তো সেক্ষেত্রে আমরা অবশ্যই চেষ্টা করব যে বিভিন্ন জায়গাতে যাচাই বাছাই করে কিন্তু আমরা টিকিটটি কাটবো। আর অবশ্যই চেষ্টা করবো আমরা হাতে সময় রেখে, যে অনেক প্রবাসী ভাই যে আসতেছে যে আমি আগামীকাল দেশে যাব বা আমরা আগামী 3 দিন পর দেশে যাব, এমনটা আমরা করব না। অন্তত আমরা যেই 2 সপ্তাহ, 3 সপ্তাহ বা 1 মাস আগে থেকে টিকিট কেটে রাখলে কোনো প্রকার সমস্যা হবে না। সম্মানিত ভিউয়ার্স, টিকিট প্রসঙ্গে যে কোনো তথ্যের জন্য বা টিকিটের দাম যাচাই বাছাই করতে অথবা টিকিটের ডেট পরিবর্তন করতে অথবা আপনার বুকিং ব্যাগেজ বাড়তি মাল হয়ে গেছে, বাড়তি মাল যোগ করতে যোগাযোগ করতে পারেন স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার। ইনশাল্লাহ আমরা সর্বাত্মক আপনাকে সহায়তা করার চেষ্টা করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।